সাধারণ মধ্যবিত্ত ঘরের বউ, তাও আবার গ্রামের। আশপাশ থেকে যে সমস্ত শাক পাতা থাকে তাকেও যদি গুছিয়ে রান্না করা যায়, খেতে হয় অমৃত। আর কিভাবে আমার এই ছোট্ট সংসারটা গুছিয়ে রাখি প্রতিনিয়ত, ঘর যেমনই হোক গুছানো হয় যেন মনের মতো। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে মন থেকে জানাই অনেক অনেক স্বাগত। আর এই এক কাপ চায়ের হাতে ছুটে চলে গেলাম বারান্দাতে। এখানে নিঃশ্বাসটা প্রাণ ভরে নেওয়া যায়, আর চাটা ভীষণ ভালো লাগে খেতে এই প্রকৃতির সাথে কথা বলতে বলতে। চলে আসুন, সকলকে চায়ের আমন্ত্রণ। বৃষ্টিটা কিছুক্ষণ হলো থেমেছে, মনে হয় হয়তো একটু রোদ্দুরের আশা করা যেতেই পারে, তবে বিশ্বাস নেই, নাও হতে পারে। চলুন, আর একটা চমক আপনাদের জন্য অপেক্ষা করছে। আর এই হলো সেই চমক। দেখুন আমার রজনীগন্ধা স্টিকে কেমন ফুল হয়েছে আর সুগন্ধে মন মাতিয়ে দিচ্ছে। আমি তখন ভয়েস দিয়েছিলাম, কিন্তু আশপাশের ওই যে নানা রকম আওয়াজের জন্য ভয়েসটা কাটতে হয়েছিল। এত দিনের অপেক্ষা, এত দিনের পরিচর্যা, এত সুন্দর যে তার উপহার পাবো বলে বোঝাতে পারবো না এই আনন্দটা কতখানি। আর এখানে বলছিলাম যে দেখুন, শুধু এই গাছে নয়, আজকে কিন্তু বেশ অনেকগুলো গাছেই ফুল হয়েছে। ওই যে টাইম ফ্লাওয়ার বা পর্তুলিকা গাছগুলোতেও ভালোই ফুল হয়েছে। আর কোথায় চলে যাচ্ছি বলুন তো, বেলাটা বেশ অনেকক্ষণই হয়েছে, এর মধ্যে জলখাবারও করেছিলাম, সেটা আর আজকে শেয়ার করলাম না। আর এই দেখুন, এখানে হচ্ছে তেলাকুচো গাছ, আপনারা চেনেন না হলে চিনে নিন। এর কিন্তু উপকারিতা, খাদ্য গুণাগুণ অনেক বেশি। আজকে এই পড়ে থাকা এদিক ওদিক শাকই যে কত ভালো সুস্বাদু রান্না করা যায়, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করার খুব ইচ্ছা আছে। আর আপনারা খেয়েছেন কি এই শাক পাতা? না হলে অবশ্যই একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগে। আর এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতও হয়ে গেছে, মানে মোটামুটি বুঝতেই পারছেন যে অনেকটাই সময় পেরিয়ে এসেছি, সমস্ত কিছু তো আর সম্ভব নয়। আর এই শাকটা আজকে কাঁঠাল দানা আর আলু দিয়ে করব। চলুন তাহলে রান্নাটা রেসিপি শেখাচ্ছি না, কিভাবে করছি সেইটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর ভিডিওর এই পর্যায়ে এসে বলি, ভিডিওটা যদি কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর একটা মিষ্টি কমেন্ট অবশ্যই করে যাবেন। এর কাছে একটাই অনুরোধ, কেউ স্পাম কমেন্ট করবেন না, চ্যানেলটা অনেক ক্ষতি হয়ে গেছে, আরও ক্ষতি হয়ে যাওয়ার প্রচুর সম্ভাবনা।
তো যাই হোক, এখানে তো আলুটা আর কাঁঠাল দানাগুলো বেশ ভালো করে চোখে নিয়েছি, তার উপরে লবণ একটুখানি হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আসলে আমরা গ্রামে থাকি, প্রত্যেকটা জিনিস যে বাজার থেকে কিনেই খেতে হবে এমন কোনো মানে নয়। আশপাশ থেকে এমন কিছু আমাদের শাকসবজি আছে যেটা উপকারিতা বলে বোঝানো যাবে না, কিন্তু ওই যে গুছিয়ে রান্না করার সময়টা হয়তো হয়ে ওঠে না। আজকে ভাবলাম যে এই শাকটা রান্না করি। দেখুন না চারিদিকে কত তো কচু শাক হয়ে আছে, খারকোল পাতা হয়ে আছে, তুললে রান্না করলেই বেশ ভালো লাগে। আর এই যে ছোটো ছোটো করে পাতা ডাঁটাগুলো কেটে নিয়েছি, খুব একটা শক্ত ডাঁটাগুলো নিইনি, নরম নরম ডাঁটাগুলোই নিয়েছি। আর এই শাকটা তুলে দেব। শাকটার মধ্যে কোনো হালসানি গন্ধ থাকে না, খুব সুন্দর সুস্বাদু খেতে। যারা খেয়েছেন তারা তো এর স্বাদ বোঝেনি, আর যারা খাননি তারা অবশ্যই একবার রান্না করবেন। শাকটা দিয়ে বিশেষ কিছু নয়, একটুখানি ছোকে লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো দিয়ে জল দিয়ে সিদ্ধ হতে দেব। আসলে এটা করব আজকে তিল দিয়ে। চলুন কিভাবে করব সেটাও আপনাদের সঙ্গে শেয়ার তো করছি। আর ভিডিওর প্রথমেই যেটা বলছিলাম, ঘর যেমনই হোক তাকে গুছিয়ে রাখা কিন্তু সত্যি মনের একটা স্নিগ্ধতার পরিচয় দেয়। যে যেভাবেই পারে সে তার সংসারটিকে সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করে। আর আমিও কিন্তু চেষ্টা করি সব সময় ঘরটা পরিপাটি করে রেখে দিতে, হোক না গ্রামের বাড়ি, হোক না মাটির উঠান, হোক না মাটির রান্না দুয়ার বা মাটির চুলায় রান্না, কিন্তু যে ঘরটায় আমরা বসবো, যে ঘরটায় আমরা শোবো, সেটা ভাঙাচোরা হোক, সেটা যদি গোছানো থাকে তাহলে মনে হয় পৃথিবীর সব সুখ সব শান্তি বুঝি এখানে আজকে জড়ো হয়ে গেছে। এরকমই লাগে জানেন তো, মনে হয় সবারই এই রকমই হয়। আর তারপরে এই যে দেখুন রান্নাবান্না একটুখানি কথা বলে নিই, জলটা তো ঢেলে দিলাম, মশলাগুলো কষিয়ে নিয়ে। আর এখানে শিলপাটায় কি বাটছি বলুন তো, এখানে হচ্ছে আদা জিরে মৌরি, ওই যে কলাইয়ের ডাল করব সেই কারণে। আর যেহেতু মাটির দুয়ার, জল পড়ে শিলটা ধোয়া হয়েছে বলে তাই একটুখানি ভিজে আছে, আপনারা কিছু মনে করবেন না। আর এই যে এখানে বেটে নিচ্ছি তিলটা, সাদা তিল যেটা দোকানে কিনতে পাওয়া যায় সেটাই আনা হয়েছিল। তিলটা ভালো করে সুন্দর করে মিহি করে বেটে নেব, এটাই পোস্তর মতো ব্যবহার করব ওই তরকারির মধ্যে।
আর এরকম শিলে বেটে মশলা বা যে কোনো জিনিস খেতে ভীষণই ভালো লাগে। আর এদিকে মশলা বাটতে বাটতে আমার তরকারিটাও সিদ্ধ হয়ে গেছে। কাঁঠাল দানাগুলো, আলুগুলো খুব ভালো করেই হয়ে গেছে সিদ্ধ। এবার কিন্তু নামিয়ে নেব। তরকারিটা এখনও রান্না শেষ হয়নি, বাকিটুখানি আছে, চলুন দেখতে থাকুন। আর এই যে এর মধ্যে লবণ, একটু লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে এটা ভালো করে ভেজে নেব। ওই যেমন পোস্ত ভাজে সেইভাবে সুন্দর করে ভেজে নেব। আপনারা চাইলে এই তিলের পরিবর্তে শুধু পোস্ত দিয়েও করতে পারেন বা চালমগজ পোস্ত দিয়েও করতে পারেন, তবে তিল দিয়ে খেতে ভীষণই ভালো লাগে এই বর্ষার সময়। আর তিলটা ভেজে আর তরকারিটা ঢেলে ফেলেছিলাম। আসলে সেই সময় ছেলের ফোন এসেছিল, ধরতে গিয়ে আর ক্যামেরাটা অন করা হয়নি, তো সেটা ক্ষমা করে দেবেন। মধ্যিখানে কিন্তু কিছুই দিইনি, আর কিছুই দিইনি, শুধু ওই তিলটা ভেজে নিয়ে তারপরে তরকারিটা দিয়েছিলাম। ব্যাস শুকনো শুকনো করে নাবিয়ে নিলেই তরকারিটা রেডি হয়ে যাবে। আর কলাইয়ের ডাল কি আর দেখাবো, সেটা তো প্রায় দিনই করে থাকি, সেই কারণে আর দেখালাম না। আর এই যে ডালটাও হয়ে গেছে, আর এই যে রান্নাবান্না ছিমছাম মোটামুটি হয়েই গেছে। আর এই হলো আমার তরকারিটার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই জানাবেন, টেস্ট কিন্তু মারাত্মক হয়েছিল, একবার করে দেখবেন। আজকে ব্যতিক্রম, কীরকম ব্যতিক্রম বলুন তো, আজকে সকাল সকাল রান্নাটা করে নিয়েছি। যেই দেখেছি সূর্যি মামা একটুখানি বেরিয়েছে, ছুটে আগে বাইরের কাজগুলো করে নিয়েছি, তারপরে চলে এসেছি রুমগুলো। জানি সকালবেলা এগুলো পড়ে থাকলে একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই জানেন তো। ওই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কলতলায় যাওয়া, রান্না দুয়ারে যাওয়া একবারই অসম্ভব। সেই কারণেই তাড়াহুড়ো করে ওই কাজগুলো করে নিয়েছি। আসলে সময়ের সাথে পরিস্থিতির সাথে মানুষকে বদলাতে হয়, মানুষের কাজকর্মের ধরনও বদলাতে হয়। সেই কারণে আমিও একটুখানি আজকে কাজকর্মের ধরনটা বদলে নিলাম সময়ের চাপে পড়ে। তো বিছানাপত্র গুছিয়ে নেব, তবে বিশেষ কিছু এখনও বেলা হয়নি, ওই কটা বাজে বলুন তো, 10টা মতো বাজে। এর মধ্যেই কিন্তু আমার রান্না বান্না, জলখাবার এগুলো সবই হয়ে গেছিলো। আর জলখাবারটা খেয়েই আমি ওপর ঘরে চলে এসেছিলাম, এই সমস্ত কাজগুলো করে নেব। তারপরে নিচের ঘরে গিয়ে বাসন টাসন ধোয়া আর খাবার জলটা তুলে স্নান করে নিলেই এবেলার মতো কাজকর্ম আমার কিন্তু হয়ে যাবে। আর জানালাগুলো খুলে দিয়ে গিয়েছিলাম সকালের দিকেই, তাই আর সেগুলো নিয়ে কোনো ব্যস্ততা ছিল না, যেহেতু ঘরটা বদ্ধ না থেকে খোলামেলাই ছিল, সেই কারণে আর কিছু অসুবিধা হয়নি। তবে ওই যে জলের ঝাপটা এলে বিছানা ভিজে যাবে, সেই কারণে একটুখানি খেয়াল রাখতে হয়, বাকি আর কিছুই না।
যে কোনো দিনেই, শুধু বর্ষাকাল কেন, শীত গ্রীষ্ম যে কোনো সময় ঘর যদি একটু পরিপাটি করে গোছানো থাকে মনটা খুব শান্তি লাগে। আর পরিপাটি ঘর দেখতে তো সকলেরই ভালো লাগে। আর এই যে একটু একটু যে ধুলোগুলো পড়ে যায় সেগুলো চেষ্টা করি যে দু একদিনের মধ্যে একটুখানি হাত বুলিয়ে নিতে, তাহলে অনেকটা পরিশ্রম আর অনেকটা মেহনত লাগে না। এইভাবেই একটু একটু করে যতটা সম্ভব হয় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার খুব চেষ্টা করি। আর চেষ্টা না করলে কোনো জিনিস সফল পাওয়া যায় না। জানি কষ্ট আছেই, তবুও নিজের সংসার বাইরে থেকে তো আর কেউ করে দিতে আসবে না, নিজের সংসারে নিজেকেই করতে হবে। তাই সময় সুযোগ বুঝে কোনো দিনও সকালের দিকে, কোনো দিনও একটু বেলার দিকে চেষ্টা করি যে হাতে হাতে সমস্ত কাজগুলো যেন সেরে রাখি। না হলে যদি ফেলে রাখি মনে হবে আজকে পরিষ্কার করব না, অন্য দিন পরিষ্কার করব, তাহলে ওই সময় পড়েই থাকবে। আর পড়ে থাকার কোনো কারণই উঠছে না, কেননা কাজটা যেহেতু আমাকে করতেই হবে, তাই তাড়াতাড়ি করে ফেলা ভালো। আপনাদের সাথে কথা বলতে বলতে সংসারের প্রায় সমস্ত কাজ আমার শেষ হয়েই এসেছে। আর তাহলে চলুন আজকের মতো আসি, দেখা হবে আবার, ততক্ষণ খুব।